পর্তুগালে এটাই সুযোগ। এখন আপনারা সিদ্ধান্ত নিন পর্তুগালে আসবেন নাকি আসবেন না। এটাই কিন্তু পর্তুগালে আসার এখন মোক্ষম সময়। আপনারা অনেকেই পর্তুগাল অভিবাসী প্রত্যাশী আছেন, যারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা চেষ্টা করছেন। তো যারা এরকম চেষ্টার পথে আছেন, এখনই কিন্তু খুব সুন্দর একটা সুযোগ। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে এই চব্বিশ সালের জুন মাসে আগে যারা পর্তুগালে এসেছে, ট্যাক্স টোকেন দিয়েছে, তারাই কেবলমাত্র সেফ এন্ট্রির মাধ্যমে বৈধ হতে পারত। যারা এই জুন মাসের পরে পর্তুগালে অবৈধভাবে আসবে, তারা কিন্তু সেফ এন্ট্রির মাধ্যমে যে সুযোগটি রয়েছে সেটা কিন্তু পাবে না। তবে যদি জুনের আগে আপনারা এক মাস আগেও আসেন কিংবা দুই মাস আগে আসেন, হয়তো আপনি সেফ এন্ট্রিতে এন্ট্রি করেন নাই, কারণবশত কোনো সমস্যা হয়েছে, তো সেক্ষেত্রে আপনি সুযোগ পাবেন। এটা প্রমাণ করতে হবে পর্তুগাল সরকারকে, পর্তুগাল গভর্নমেন্টকে যে আপনি জুনের আগে পর্তুগালে এসেছেন এবং আপনি ট্যাক্স দিয়েছেন। এর আগে সিস্টেমটা ছিল যে আপনি বারোটা ট্যাক্স দিলে কিংবা ছয়টা ট্যাক্স দিলে আপনি সেখানে টেম্পোরারি রেসিডেন্স পেয়ে যেতেন এবং পরবর্তীতে পরিপূর্ণ ট্যাক্স দেওয়ার মাধ্যমে আপনি পাঁচ বছর পরে সেখানে পার্মানেন্ট রেসিডেন্স এবং পাসপোর্টের জন্য আবেদন করতে পারতেন। কিন্তু সেই সুযোগটি এখন তারা স্থগিত করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে এবং তারা নতুন রুলস জারি করেছে এবং তারা বৈধভাবে এখন কর্মী নিচ্ছে। বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে যারা প্রবাসী আছেন তারা কিন্তু খুব সহজে এখন পর্তুগালের কাজের ভিসা নিয়ে আসতে পারবেন। এই আইনটি করার উদ্দেশ্য হচ্ছে যে পর্তুগালে যারা আসবে কিংবা কাজ করবে, শুধুমাত্র বৈধ পার্সন কাজ করবে এবং এখানে স্টে করবে, তারাই কিন্তু সিটিজেন পাবে। এখন কিন্তু বিশেষ করে মিডল ইস্টের দেশগুলো থেকে হিউজ পরিমাণে পর্তুগালের ভিসা হচ্ছে। বাংলাদেশ থেকে ভিসা হওয়াটা খুবই ট্রাফ হয়ে যাচ্ছে, কারণ এই জন্যই যে বাংলাদেশে পর্তুগালের কোনো এম্বাসি নেই। যদি আপনাকে ভিসা নিতে হয় সেক্ষেত্রে ইন্ডিয়ার দিল্লিতে যেতে হবে, দিল্লিতে পর্তুগালের এম্বাসি রয়েছে। তাছাড়া আপনারা যদি ভিজিট ভিসার জন্য করেন তাহলে কিন্তু আপনারা বাংলাদেশে যে কনসুলার অফিস আছে সেখান থেকে সুযোগটি পাচ্ছেন। কিন্তু লং টার্ম ভিসার জন্য কিংবা স্টুডেন্ট ভিসার জন্য কিংবা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাদের অবশ্যই দিল্লিতে যেতে হবে। পর্তুগালের বিভিন্ন কোম্পানিগুলো এখন কর্মী হায়ার করছে, বিশেষ করে এগ্রিকালচার ফার্মগুলোতে প্রচুর কর্মী দরকার। এই কর্মী মোকাবেলা করার জন্যই তারা বৈধ পথে কর্মী নিয়ে আসছে। পর্তুগালে এরকম অবৈধ অনেক মানুষ আছে এবং যারা অন্যান্য দেশ থেকে পর্তুগালে প্রত্যাবর্তন করে, যেটা পর্তুগাল সরকার কিংবা পর্তুগাল প্রশাসন যেটা অভিহিত হয়েছে, যার কারণে তারা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে যে দেশ বিশেষ করে দেশের বাইরে থেকে তারা কর্মী নিয়ে আসবে, তবে বৈধভাবে এখানে এসে কাজ করবে। অবৈধভাবে অবৈধভাবে কাউকে এরকম আর সুযোগ দেওয়া হবে না, বিশেষ করে এর আগে যে সুবিধাগুলো তারা নিয়েছে। পর্তুগালের ভিসা পাওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনারা পর্তুগালের ভিসা নিজে নিজে করবেন কিংবা কোন এজেন্সির মাধ্যমে করলে ভালো হবে, সে বিষয়গুলো নিয়ে এখন আমি একটা বিশ্লেষণ দিব এবং সংক্ষিপ্ত একটা কথা বলবো। আপনারা বুঝলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো প্রথমে আপনাদের জানতে হবে পর্তুগালের কোম্পানিগুলো কি কি চায়, কি কি ডকুমেন্টস লাগে তাদের কাছে আবেদনের জন্য। তো পর্তুগালে যেসব কোম্পানিগুলো আছে তাদের কাছে যদি আপনি আবেদন করতে চান, প্রথমে আপনার যে ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে অভিজ্ঞতা সার্টিফিকেট। আপনি যে এর আগে কাজ করেছেন কিংবা আপনার যে অভিজ্ঞতা আছে সেটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। এজন্য আপনাকে অবশ্যই একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ আছে হয়তো দুই থেকে তিন বছর, এরকম পাসপোর্ট আপনাকে একটা দেখাতে হবে, তবে কমপক্ষে এক বছর হওয়া মাস্ট বি জরুরি। এরপরে হচ্ছে আপনার সিভি এবং কভার লেটার লাগবে। যদি আপনি নিজে নিজে পর্তুগালের কাজের জন্য আবেদন করতে চান তাহলে এরকম কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে তারা জব পাবলিশ করে থাকে, সেগুলো থেকে আপনারা জবগুলো খুঁজে আবেদন করতে পারেন। যেমন ইনডিড, গ্লাসডোর, ক্যারিয়ার জবস, এরকম সাইটের ওয়েবসাইটগুলোতে তারা জব পাবলিশ করে থাকে। সেটা হচ্ছে নিজে নিজে আবেদন করার জন্য। আর যদি আপনারা কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান কিংবা নিজে নিজে পারছেন না, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এজেন্সির সাথে সহায়তা নিয়ে আপনারা সেখান থেকে যোগাযোগ করে প্রসেসিং করতে পারবেন। এজেন্সির কাছে হয়তো আপনাকে একটা হিউজ পরিমাণ অর্থ দিতে হবে, তবে ভিসা রেশিও কিন্তু এখন অনেক ভালো আছে, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলো থেকে অনেক ভালো ভিসা রেশিও পাওয়া যাচ্ছে। যদি আপনারা চেষ্টা করেন ইনশাল্লাহ আসতে পারবেন পর্তুগালে। এবং পর্তুগালে আগের যে সিস্টেম, যে আপনি প্রথম বছর থেকে আপনি যে পর্তুগালে যখন ভিসাটা পাবেন, পর্তুগালে ভিসা পাওয়ার দিন থেকেই কিন্তু আপনার যে নাগরিকত্ব নেওয়ার যে কাউন্টিংটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। পাঁচটা বছর পরে আপনি সেখানে পার্মানেন্ট রেসিডেন্সি এবং সেখানে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যেদিন থেকে ভিসা ইস্যু হবে সেদিন থেকে আপনার কাউন্টিং শুরু হবে। কি সুন্দর একটা সুযোগ দেখেছেন। ইতালিতে গেলে কিন্তু আপনাকে ছয় মাস পরে কিংবা আর এক বছর লেগে যেতে পারে কাট করার পরে, তারপরে আপনাকে দশ বছর বারো বছর অপেক্ষা করার পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যেখানে আপনি ভিসা পাওয়ার সাথে সাথে আপনার কাউন্টিং শুরু হয়ে গেছে, আপনি যে সিটিজেনশিপ সেখানে নেবেন সেটার জন্য। তো এরকম সুযোগ কোন দেশ দিয়ে থাকে ভাই বলেন? পর্তুগালই দিচ্ছে একমাত্র আপনাকে এরকম সুবিধাগুলো। যদি আপনারা সুবিধাগুলো নেন অবশ্যই আপনাকে পর্তুগালে কাজের ভিসা নিয়ে আসতে হবে এবং বৈধভাবে আসতে হবে পর্তুগালে। আশা করি বোঝাতে পেরেছি, আপনাদের সেই তথ্যগুলো দিতে পেরেছি যে কিভাবে আবেদন করবেন কিংবা কোন এজেন্সির মাধ্যমে আবেদন করবেন সেটা কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিয়েছি। এবং পর্তুগালে যারা এখন আছেন, যারা বিষয়টা অবগত হতে পারেন নাই, অবশ্যই আপনারা অবগত হয়ে ইমিগ্রেশনে যাবেন এবং তাদেরকে প্রমাণ করবেন যে আপনি জুনের আগে এসেছেন এবং আপনি ট্যাক্স পেমেন্ট করেছেন। সেটা হলে কিন্তু আপনি নিশ্চয়ই সেই সেফ এন্ট্রির আন্ডারে ডকুমেন্টস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।